হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ তাআলার যে একাশির প্রেসিডেন্ট নির্বাচন, তখন আমরা মিছিল করেছি, আমরা ছোট ছিলাম। তার এক বছর পরে ঢাকায় পড়তে এসেছি, তারপরে এখন একরকমের বুড়োই হয়েছে। ফলে আমাদের জন্ম পাকিস্তান আমলে, এরপরে বাংলাদেশের প্রথম সূর্যোদয় সেখান থেকে বান্ন তিপ্পান্ন বছরের বাংলাদেশ আমাদের চোখের সামনে। এই জায়গাটা এসে বিভিন্ন সময় যখন সংখ্যালঘু এই কথাটা দেখি এবং দেখি রাষ্ট্রে অত্যন্ত আবেদনপূর্ণ এটা একটা শব্দ ইন্টারন্যাশনালভাবেই, আর নানা রকমের কারণও আছে। তো আমার ভেতরে ভেতরে হাসি পায় যে আসলে সংখ্যালঘু কারা আর সংখ্যালঘু বলা হচ্ছে কাদেরকে। তিপ্পান্ন বছর ধরে এই বাংলাদেশে সংখ্যালঘু হলো ওই সমস্ত মুসলমান যারা জীবনে শতভাগ ইসলামকে ফলো করে চলতে চায়। চলতি মাসের পাঁচ তারিখের আগের দিন পর্যন্ত আমাদের এদেশে আমাদের একজন সন্তান, আমাদের বয়সের যারা, তার একজন ছেলে বা নাতি, সে দাওরায় হাদিস পড়ে, মেশকাত পড়ে, তার বিশ বছর বয়স হয়েছে, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চুল রেখে রাতের বেলা মাদ্রাসা থেকে একা বাসায় ফিরবে, মা বাবা স্বস্তি বোধ করে না। বিষয়টাকে এটা না? কাজেই এখানে সংখ্যালঘু কে? যাদের ঢোলের আঘাতে আমাদের আজান বন্ধ হয়ে যায় তারা সংখ্যালঘু। এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। গুরুত্বপূর্ণ আরেকটা জায়গা হলো এই, মাওলানা লিয়াকত সাহেব পরীক্ষা কেন্দ্রিক আমাদের একটা জরিপও শুনিয়েছেন। এখানে আরেকটা জরিপ এটাও আছে, হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ তাআলা নির্বাচন করেছেন, তিনি ওই সময়ে কাস্টিং ভোটের সম্ভবত দুই পার্সেন্ট এর কাছাকাছি ভোট পেয়েছেন, সেটা হলো একাশি। গত নির্বাচনগুলোতে বিচ্ছিন্নভাবে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের এই বিচ্ছিন্নভাবে অংশগ্রহণ করা এবং কাস্টিং ভোটের যে পরিমাণটা, সেটাকে যদি একত্রিত করা হয় তাহলে আমার মনে হয় না যে দুই পার্সেন্টে পৌঁছায়।
পৌঁছায় না। আমাদের ঘরানার যারা ব্যাপকভাবে প্রার্থী দেন এবং ব্যাপকভাবেই একমাত্র রাজনৈতিকভাবে তারাই প্রাতিষ্ঠানিকতা পেয়েছেন, অন্য কেউ রাজনৈতিকভাবে প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকতা আনতে পারেননি। এটা একটা মানে সত্য কথা, ভালো লাগলেও সত্য, মন্দ লাগলেও সত্য, সেটা হলো চরমোনাই। কিন্তু তারা যে ভোট পেয়েছেন সেই ভোটটা তো এক পার্সেন্ট না, সম্ভবত পয়েন্ট আটানব্বই, সাতানব্বই, আটানব্বই, এটা বাকি সবারটা একত্রিত করলে দুই হবে না। এখন যদি আমাদের করণীয় যে বিষয়টা আসে সেটাকে আমাদের চিন্তা করতে হয়, তাহলে আমাদেরকে দুটো জিনিস একসঙ্গে বসে একই টেবিলে বসে পরিষ্কার করতে হবে। সেটা হলো আমাদের আছেটা কি, এটা আগে দেখতে হবে। বাংলাদেশের এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা কি কণ্ঠের স্বাধীনতা চাই? আমরা আমাদের কণ্ঠের স্বাধীনতা কখনো হারাইনি, বরং বলা যায় যদি আমাদের ভালোর দিক থাকে তাহলেও এটা, আর যদি বলি আমাদেরকে ডুবিয়েছে তাহলেও তো এটা, দুটোই তো। এবং এই স্বাধীনতাটাকে আমরা আর কতদিন ঠিক যেভাবে ব্যবহার করে এসেছি আর কতদিন আমরা ওইভাবে ব্যবহার করব? বাংলাদেশের একটা ইউনিয়নকে চেঞ্জ করার জরিপ শক্তি আমাদের নাই। আমরা তো বারো দিনের ভেতরে বারবার বাংলাদেশের সংসদ ফেলে দিয়েছি। পরিবর্তিত এই পরিস্থিতিতে এসে ঠান্ডা মাথায় একটু বিচার করবার জায়গা আছে এটা, যে আসলে আমাদের শক্তি আছে কতটুকু, এটা মানে তালাশ করে খাতায় লিপিবদ্ধ করা লেখা, আসলে আমাদের শক্তি কতটুকু, এটা হলো সবচেয়ে বড় কাজ। আমরা যে কোনো ব্যক্তি চলতে হলে নিয়ম কাউকে না কাউকে ফলো করতে হয়। কাকে ফলো করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করব, না আজকের পৃথিবীতে যারা দুনিয়ার বিচারে সফল তাদেরকে ফলো করব? কাকে ফলো করব? একটা জায়গা ঠিক করতে হবে। আর যদি বলি যে কাকে ফলো করব, সবাই আমাদেরকে ফলো করবে, তাহলে তো আমরা টু পার্সেন্টও না। তাহলে কি আওয়ামী লীগ, বিএনপি তারা তাদের সমস্ত শক্তিকে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে আমাদের জায়গায় আসবেন? না আমরা উত্তীর্ণ হব, না আমরা উঠে যাব? এটা একটা জায়গা।
আমাদের একজন প্রতিনিধি, আমাদেরই বলছি যদিও একেবারে ব্যাখ্যা বিশ্লেষণে আমি যাচ্ছি না, তিনি আছেন এই এখনকার অন্তর্বর্তীকালীন সরকারে, সেই জায়গাটার মধ্যে তিনি কি সংখ্যালঘু না? তার টুপি, তার দাড়ি, তার যে চেহারা, এটা কি তার জন্য অস্বস্তিকর না? এখন ঠিক এই জায়গাটায় আমরা পুরো সমাজটাকে ডাকবো না আমরা এমন জায়গাটায় যেতে চাই যে জায়গাটায় গেলে আমি আমার দাড়িটা নিয়ে একটু ভাব নিয়ে বসতে পারবো, কাঁপানো না, অরিজিনালি কোনোভাবে নিজেদের সম্মানের সঙ্গে অধিকার আদায় করবে করবার মতো যে শক্তি সেটা আমাদের নাই। অন্ততপক্ষে এই শিশুদের স্লোগানের ভেতর দিয়ে বেরিয়ে এসছে এটা, চার কোটি ছাত্র, লেখক সাহেব শুনিয়ে গেছেন সাড়ে তিন লাখ। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জরিপ থেকে যেটা জেনেছি সেটা হলো আমাদের ঘরানার শিক্ষার্থীর সংখ্যা দুই থেকে আড়াই পার্সেন্ট, এবং মজার তথ্য হলো এটা ভোটটা তার নিচে। তাহলে ভোট আর আমাদের শিক্ষার্থী একসঙ্গে চলাফেরা করে সামান্য আগে পিছিয়ে হয়ে এটা একটা জায়গা, এই জায়গাটাকে বুঝতে হবে। আমরা মানি এটা যে আমরা অন্য কাউকে ফলো করব না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো ফলো করব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনি নবী, তিনি সাহেবে ওয়াহি, কিন্তু সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ পরিবর্তন করেছেন সেটা কি মানুষ দিয়ে করেননি? সেখানে কি তিনি তার ফলোয়ারের সংখ্যা বাড়াননি এবং তাদেরকে নির্মাণ করেননি? এটা আমরা যারা হাদিস পড়ি পড়াই তারা তো খুব ব্যাপকভাবেই এটা চর্চা করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুখে দাঁড়াবার অনুমতিটা মক্কায় না দিয়ে মদিনা এসে কেন দেয়া হলো? আমাদের সিরাত গবেষকগণ ক্লিয়ার করেছেন এটা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর প্রথম মদিনা মুনাওয়ারায় এসে ঈদের নামাজ আদায় করেন তখন এক হাজার মুসল্লি ছিল না, সাতশোর মতো। সেই সাতশোর শক্তিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ব্যবহার করেছেন যে সাতশো মানুষ দিয়ে নিজেদের রক্ষা, তারপর নিজেদেরকে ছড়িয়ে দেওয়া, আবার প্রতিরক্ষা, আবার মক্কাকে সব সময় সতর্ক করে রাখা যে আমরা আসছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইহুদিদের সঙ্গে চুক্তি, তারপর কি এখানে আল্লাহ রসুল থেমে গেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের সঙ্গে চুক্তি করবার পর প্রথম তিনি রাজনৈতিক চুক্তি করেছেন মক্কা মদিনার আশেপাশে যে সমস্ত গোত্রগুলো ছিল সেগুলোর সঙ্গে আগে রাজনৈতিক চুক্তি করেছেন। পড়ুন ডক্টর হামিদুল্লাহকে।
মাহমুদ আহমদ গাজীকে পড়ুন, আধুনিককালে যারা সিরাতের শিক্ষাগুলোকে পার্ট পার্ট করে ভেঙে ভেঙে দেখিয়েছেন তাদেরকে পড়ুন। আর যে কোনো তালিব ইলম, যে কোনো উস্তাদ, উনি যদি একটু মনোযোগ দিয়ে সিরাতে ইবনে হিশামও পড়েন, তখন সেই জায়গাটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরের কর্মসূচিগুলো কি? আল্লাহ রাসূল প্রথমে রাজনৈতিক চুক্তি করেছেন, রাজনৈতিক চুক্তি করবার পর তারপর এক একটা কবিলা করে করে নিজের করেছেন। এই রাজনৈতিক চুক্তি আগে কেন করেছেন? এই জন্য করেছেন যে আমার জনশক্তি লাগবে। এখন জনশক্তির সঙ্গে একটা রাজনৈতিক চুক্তি যে তোমাদের বিপদ আপদে তোমাদের সঙ্গে আমরা, আমাদের বিপদ আপদে আমাদের সঙ্গে তোমরা, এবং আমাদের শত্রুকে আশ্রয় দিতে পারবে না, আমাদের শত্রুকে সাহায্য করতে পারবে না। এই আমাদের শত্রুর বিষয়টাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা প্রাচীরের মতো দাঁড় করিয়ে দিয়েছেন। ফলে কি হয়েছে? মক্কার সবচাইতে কঠিন যে সংকট তৈরি হয়েছে সেটা হলো তারা তাদের ব্যবসার জন্য মদিনার পুরো সীমানার ভেতরে ঢুকতে পারছে না। আল্লাহ রাসূল এটাই চেয়েছেন। কথা আমি দীর্ঘ করছি না। সেখানে মাত্র দশ বছরের ব্যবধানে ওই সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ লাখ মানুষকে মুসলমান বানিয়েছেন এবং দশ মাইল দশ লাখ বর্গ মাইল ব্যাপী তিনি তার রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। মানাজার আছেন গিলানি থেকে শুরু করে পরবর্তী আজকালকার গবেষকরা পর্যন্ত সবাই একেবারে জায়গা উল্লেখ করে বলেছেন এবং তারা ম্যাপ ধরে দেখিয়ে দিয়েছেন। এটা আমাদের জন্যে খুবই একটা অস্বস্তির জায়গা যে আমরা কথা বলি, আমরা হুঙ্কার দেই, অথচ আমরা একবারের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ফিরে তাকাই না। এটা যে যিনি আমাদের আদর্শ, তিনি হুঙ্কারটা দেওয়ার আগে কাজটা কি করে নিয়েছেন, এটা আমরা দেখি না। লোক তৈরি করা, সংখ্যা বৃদ্ধি করা এবং নিজেদের শক্তিকে নিরাপদ করা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর ঈদের নামাজে যে জরিপ করাতেন, সেই জরিপের যে নিয়ম, ওই নিয়মটা একেবারে মোগলরা পর্যন্ত রক্ষা করেছে। মোগলরা পর্যন্ত যে কোনো দিকে যুদ্ধে গেলে তারা আগে একটা বাহিনী রাখত যে ফিতা দিয়ে মাপতে থাকো, আমরা সন্ধ্যা পর্যন্ত কতটুকুন জায়গা যাচ্ছি। এইভাবে ফিতা দিয়ে মেপে তারা এরিয়া বের করে ফেলতো যে কত ইঞ্চি জায়গার মধ্যে আমাদের রাজত্ব।
বাংলাদেশের একজন লড়াকু রাজনীতিক আমাদের আমাদের ঘরানার, এখন থেকে বিশ বছর আগে এক সেমিনারে, স্বাভাবিকভাবে তখন আমার চুলদাড়ি অতটা পাকেনি, আমি বলেছিলাম যদি রাজনীতি করতে হয়, সম্মানের সঙ্গে যদি চেয়ারে বসতে হয়, আমাকে ভোটার লাগবে, তার জন্য আমাকে নিয়মিত কাজ করতে হবে। আমাকে নিয়মিত কাজ করতে হলে আমার কাজের প্রাতিষ্ঠানিকতা লাগবে। যে শক্তির উপর দাঁড়িয়ে আজকে আমরা চিৎকার করি, এই শক্তিটা মাদ্রাসার। মাদ্রাসার শক্তি দিয়ে রাজনীতি হবে না, রাজনীতির জন্য আলাদা শক্তির প্রয়োজন আছে। তিনি উত্তর দিয়েছিলেন, বাংলাদেশের সবগুলি কওমী মাদ্রাসা আমাদের অফিস। এখন কওমি মাদ্রাসার মুহতামিম সাহেব যদি মিছিলে যান আর তাকে যদি ফোন করে বলে দেওয়া হয় যে ওখান থেকে আপনার বাড়ি বরিশাল, সেখানে চলে যাবেন, মাদ্রাসায় ঢুকবেন না, মাদ্রাসায় ঢুকার তার সুযোগ আছে? কেন? ওটা না আমাদের অফিস নিজস্ব। এই জায়গাটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে লিয়াকত সাহেব বলেছেন, এবং এটা আজকের কথা না, বাংলাদেশ বেফাকুল মাদারিসের অফিসে বিভিন্ন সেমিনারে যখন যখন আমাদের আবুল ফাতাহ সাহেবরাও জীবিত ছিলেন, আমরা একাধিকবার চেঁচিয়েছি এটাকে নিয়ে যে আমাদের শিক্ষাকে নিয়ে বসুন। বাংলাদেশে সম্মানের সঙ্গে যদি বাঁচতে হয় তাহলে মুসলমানদের মৌলিক শিক্ষা কি হওয়া উচিত, সে জায়গাটা নিয়ে কে বসবে? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জায়গাটাকে এড়িয়ে গিয়ে আমরা যোগ্য লোক তৈরি করা ছাড়া আমরা পরিবর্তিত সময়ে এসে ওই স্কুলের যে মৌলভী সাহেব থাকে, মৌলভী স্যার থাকে না স্কুলে একজন, আবার মাদ্রাসায় একজন অঙ্কের মাস্টার থাকে না, মাদ্রাসায় অঙ্কের মাস্টারের যে অবস্থা আর স্কুলের মৌলভী স্যারের যে অবস্থা, রাষ্ট্রে যদি ঠিক তেমনই একটা অবস্থায় আমরা থাকি, তাহলে ঢাকা থেকে দুই লাখ পোস্টার ছাপিয়ে নিয়ে এলাকায় গিয়ে আমি কিছু হাসি উৎপাদন করতে পারবো, সম্মানের সঙ্গে কোনো অবস্থান তৈরি করতে পারবো না। আমি মনে করি এটা যে পরিবর্তিত এই পরিস্থিতিতে আর কিছু হোক না হোক, আপনারা একটা আওয়াজ তুলেছেন। বাংলাদেশে এই সময়ে যদি কমপক্ষে পাঁচ হাজার দশ হাজার তরুণ এই জায়গাটায় আসে, যে কোনো কাজ করবার আগে নিজেদের শক্তির জরিপ করবার প্রয়োজন আছে। যা করতে চাই তা করবার জন্য আমার কি কি উপাদানের প্রয়োজন আছে সেটা নোট করার দরকার আছে, এবং সেই উপাদানগুলো ব্যবহার করে কত দিনে আমি আমার ওই টার্গেটটাকে স্পর্শ করতে পারবো সেই জায়গাটাও পরিষ্কার করার দরকার আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বদর যুদ্ধে বিশাল জয়লাভ করলেন, পরের বছরই তিনি মক্কা অভিমুখে মার্চ করেন নাই।
কারণ মক্কাকে জয় করতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে আমাকে আরও শক্তির প্রয়োজন হবে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সামরিক শক্তি যেমন না, ঠিক তেমনিভাবে সামরিক শক্তি যেমন তিনি সঞ্চয় করেছেন, অর্থনৈতিক শক্তি তেমনি সঞ্চয় করেছেন, তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একের পর এক তিনি তার কর্মী এবং যোদ্ধা বাড়িয়েছেন। এই তিন শক্তিতে বরাবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে সম্প্রসারিত করতে করতে একটা এমন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছেন, তখন মক্কার লোকদের কেবল চিঠি দেওয়া বাকি ছিল, আপনি আসুন এবং দখল করে নিন। এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কি কারণে নিজেদেরকে এমন মনে করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আসবাবের প্রয়োজন হতো না, সেই প্রয়োজন হতো, সেটারও আমাদের প্রয়োজন হবে না? তা আমরা আমরা কি নবুয়তের উপরে চলে গেছি? এটা একটা জায়গা, এটা একটা আলাদা পার্ট চিন্তার। সুফিয়া কেরাম এক কিসিমের তাওয়াক্কুলের শিক্ষা দেন, ওই তাওয়াক্কুলটাই কি আমাদের ফুকাহায়ে কেরাম লেখেন? আমাদের মুহাদ্দিসগণ একটা তাওয়াক্কুলের কথা বলেন। এটা একটা জায়গা। আমাদের বাংলাদেশে আমাদের ইসলামী ঘরানার যে নানা রকমের সংকট আছে, সেই সংকটের জায়গাগুলো কে ভাঙবে? ওলামায়ে কেরামকে ভাঙতে হবে যে আসলে মুক্তাদাকে। এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, আমি বড় করে ভাঙছি না, এটা একটা অস্থিরতার জায়গা। ওইটা মানে কে কিভাবে নেবে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে সামনে রেখে যদি আদর্শটাকে ঠিক না করা হয়, তাহলে অর্থহীনভাবে মানুষের হাতে প্রণীত তাওয়াক্কুল, মানুষের হাতে প্রণীত তাওয়া তাকওয়া এবং মানুষের হাতে প্রণীত চিন্তা, যেটা নাম পেয়েছে ইসলামী, এটা ভয়ের জায়গা। এটা এতটা শক্তিশালী শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এটা ভাঙবার সময় এসেছে। যদি না ভাঙি তাহলে আমরা এই দেশে ইজ্জতের সঙ্গে থাকতে পারবো না। ইজ্জতের সঙ্গে থাকবার জন্য এই পয়েন্টগুলো ভাঙবার দরকার হয়েছে, সময় এসেছে। আমি মনে করি যাদের বয়স হয়েছে, আমি যে দু চারটা শব্দ ইশারা দিয়েছি, ইঙ্গিত দিয়েছি, আশা করি তারা বুঝেছেন। এবং তরুণদের মধ্যে আমরা যখন চাই একসঙ্গে হব, তখন সেখানে জায়গায় জায়গায় ভাঙন তৈরি হয়। সে ভাঙন তৈরি হওয়ার জায়গাটা নিয়ে আমরা কেন বসতে রাজি হই না? আমি নামগুলো বলছি না যে আমাদের তরুণরা কেউ এই পন্থী, কেউ ওই পন্থী, কেউ ওই পন্থী, অথচ প্রত্যেকের ভেতরটা পরিপূর্ণরূপে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় কানায় কানায় পূর্ণ। তাহলে সমস্যাটা কোথায় তৈরি হয়েছে? সমস্যাটা তৈরি হয়েছে এটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা সামনে এনে ব্যাখ্যাটা নিজস্ব দেওয়া হচ্ছে। এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে সোজা আমাদের ফোকাহায়ে কেরাম, আমাদের আইম্মায়ে মুজতাহিদিন, দিনকে তারা যে নাহজে বুঝেছেন ওই নাহজে দিনকে বুঝতে হবে এবং ওই মানহাজ অনুযায়ী এগিয়ে যেতে হবে। যদি চিন্তাধারার যে প্রণীত শাখা প্রশাখাগুলো আছে সেইগুলোকেই যদি আসল ধরে তারপর যদি আমরা থাকি, তাহলে আমরা বিপদে বিপদে আছি অলরেডি। এমন না যে আমরা বিপদে পড়ে যাব, আমরা বিপদে আছি। মনে করা হয় বাংলাদেশ মুসলমানদের দেশ, অথচ এখানে সত্যিকার অর্থে যারা ইসলাম মেনে চলে তারা এখানে সংখ্যালঘু, যারা পর্দা করে তারা সংখ্যালঘু, এখানে যারা সুদকে বিশ্বাস করে না তারা সংখ্যালঘু, এখানে যারা চোখের সামনে যে শব্দগুলো আসে সেই শব্দগুলোকে যারা প্রতিবাদ করে যে এটা হতে দেব না, এটা ইসলাম বিরোধী, সে এখানে সংখ্যালঘু হয়ে যায়। এর চাইতে বড় অপমানের বিষয় আর কি হতে পারে, যেখানে সাড়ে তিন লাখ মানুষ কওমী মাদ্রাসা থেকে প্রতি বছর পরীক্ষা দিচ্ছে, এবছর আরও বাড়বে। এর কারণ কি? এর কারণ শুধুমাত্র একটাই, সেটা হলো যে আমরা শব্দটা বলি যে আমরা বাস্তববাদী না। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তববাদী ছিলেন। যেভাবে মুড়ির ভর্তা বানাবার জন্য ধনে পাতার প্রয়োজন হয়, কিন্তু কেউ যদি এক কেজি ধনে পাতার মধ্যে দশ টাকার মুড়ি দেয় তাহলে সেটা কি খাওয়া যাবে? বরং এক কেজি মুড়ির মধ্যে দশ টাকা ধনে পাতা দেওয়া যায়, দশ টাকার মুড়ির মধ্যে এক কেজি ধনে পাতা দেওয়া যায় না। আবেগ হলো শুধুমাত্র এতটুকু নেই দশ টাকা পরিমাণে, আর বাস্তবতা হতে হবে পুরো মুড়িটা সমান, তাহলে আমাদের কাজ হবে। কিন্তু উল্টোটাই আমাদের এখানে হচ্ছে।
আমি সবশেষে আবারও যারা অন্ততপক্ষে এমন একটা বিষয় তুলেছেন, আশা করি এই বিষয়টা সামনে আরও ব্যাপকভাবে আলোচনায় আসবে এবং এটা অর্থ বয়ে আনবে আমাদের জন্যে। আপনারা যারা তরুণ তারা যদি এটাকে ধারণ করেন তাহলে এখন না হোক পঞ্চাশ বছর পরেও হলেও, এবং এটা একটা জায়গা বাংলাদেশের জন্যে যে এখন থেকে বিশ তিরিশ বছর আগে আমরা যখন যুবক ছিলাম, আমার জন্ম হলো সাতষট্টিতে, এই কারণে আমি এখন যুবক না, তখন পুরো বাংলাদেশের মধ্যে কওমী মাদ্রাসা থেকে পাশ করা একজন ব্যক্তি চেয়ারম্যান ইলেকশন করবে এটা ভাবা হতো না। এখনও যদি আবেগটাকে ছেড়ে দেয় তাহলে বাংলাদেশে এখন দুই তিনশো এমন তরুণ আছেন যারা চেয়ারম্যান ইলেকশন করে খুব সহজে পাশ করে চলে আসবে, কিন্তু তারা ইলেকশনটা করে এমপি ইলেকশন ওই আবেগের কারণে। তার ভোটার আছে হলো চেয়ারম্যান হওয়ার, কিন্তু সে আবেগে ইলেকশনটা করে হলো এমপি ইলেকশন, এই কারণে ফলটা আমাদের হাতে আসে না। তো এই যে শ্রেণীটা আছে, এই শ্রেণীটা ধীরে ধীরে এমন একটা জায়গায় জায়গায় যাবে, পঞ্চাশ বছর পরে একশো জন সত্যি সত্যি এমপি হবে। এই জায়গাটায় আমরা তরুণদেরকে তার তরুণদেরকে নিয়ে স্বপ্ন দেখি, তাদেরকে বিশ্বাস করি এবং তারা যেভাবে এগিয়ে যাওয়ার সেভাবে এগিয়ে যাচ্ছেন। কিন্তু আমরা একটা জাতিগতভাবে দলগতভাবে এখনো পর্যন্ত যে জায়গাটায় পড়ে আছি সেটা হলো, আমি যদি অনেক বেশি ভুল না করে থাকি, সেটা হলো আবেগটাকে আবেগটাকে আমরা এক নম্বরে রাখি। এটা আমাদের একটা বড় রকমের জায়গা। আর আরেকটা জায়গা হলো এটা যে প্রত্যেক শায়েখের নিজস্ব কিছু বোধ আছে, চিন্তা আছে, ওটাকে তিনি ইসলাম মনে করছেন। এটা একটা জায়গা। এই দুইটা জায়গা থেকে যদি আমরা বেরিয়ে আসি যে আগে আবেগটাকে রাখতে হবে ওরস্যালাইনের লবণের মতো, আর সবাই মিলে ওটাকেই সত্য মনে করতে হবে যেটা হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এই জায়গাটায় উঠে আসতে পারি তাহলে বাংলাদেশে এখন আমাদের যতটুকুন শক্তি আছে এই শক্তিটা নিয়েও আমরা একটা মর্যাদাশীল জায়গায় আসতে পারি। সেটা না এসে ভাই ভাইয়ে তো এক হব না, কিন্তু শত্রুর বাড়িতে আমরা চলে যাচ্ছি ফ্রি সার্ভিস দেওয়ার জন্য। কি ভয়ঙ্কর কলঙ্ক তৈরি করার যে আয়োজন চলছে, এবং সেখানে আমাদের তরুণরা ঠিক বলবে হাসরের ময়দানে এই অল্প কয়েকজন মানুষের কারণে আমাদের লাখ লাখ তরুণ সৈয়দুনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শত্রুদের সঙ্গে গিয়ে দাঁড়াতে বাধ্য হবে, মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শত্রুদের সঙ্গে গিয়ে দাঁড়াতে বাধ্য হবে, হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শত্রুদের পাশে গিয়ে দাঁড়াতে বাধ্য হবে। এক ভয়ঙ্কর প্রস্তুতি চলছে। কেন দুই ভাই একত্রিত হতে পারে না, শত্রুর সঙ্গে বুক মিলাতে যাই কেন?
খুব স্বাভাবিক হিসাব। যাদের এক পার্সেন্ট ভোট নাই তারা যখন সাড়ে তিন চার পার্সেন্ট ভোটওয়ালার সঙ্গে গিয়ে মিশবে, তো ইমামটা হবে কে? মুয়াজ্জিনও পাওয়া যাবে না, ঝাড়ুদার হতে হবে। আমাদেরকে সেই ঝাড়ুদার হওয়ার পথে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি যে এই চিন্তাটা যে এখন আমাদের করণীয় কি, সেই চিন্তাটাকে এমনভাবে তুলে আনা উচিত যে আমরা আমাদের জায়গায় যেন ইজ্জতের সঙ্গে দাঁড়িয়ে থাকতে পারি এবং আমাদেরকে নিয়ে যেন ধর্মের দৃষ্টিতে কোনো ভয়ঙ্কর এবং নোংরা বাণিজ্য কেউ না করতে পারে।